এই পাঁচ মিশালি সবজিটা দিয়ে খাও, তারপর ডাল আর ভাজা দেবো। তুমি তো কালকে খাওনি এটা। ডাল দেবো। ডাল দিই।
দেখো, আজকে রুটি দিয়ে খাবার জন্য আলু পটল কুমড়ো যে ভাজাটা করি, সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে ওইটা করবো। এটা রুটির সাথে খুব ভালো লাগে। ও টিফিনেও নিয়ে যাবে, আমরাও খাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই।
কারি পাতা দিয়ে এই ভাজাটা আমরা খুবই করি, আর রুটির সাথে এটা খেতে খুব ভালো লাগে। আর ভাজাটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো দেখো, আমি একদিকে আলুটা ভাজতে দিয়ে দিলাম, আর কুমড়ো পটলটাও আলাদা আলাদা করেই ভাজবো। এই যে কুমড়োটাও একদিকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। একদিকে কুমড়ো ভাজা হচ্ছে আর একদিকে আলু ভাজা হচ্ছে। কুমড়োটা ভাজা হয়ে গেলে তারপর পটলটা ভাজতে দেবো। এগুলো না একসাথে ভাজার থেকে যদি একটু আলাদা আলাদা ভেজে তারপর এটা মেশানো হয় তো খুব ভালো হয়। আর দেখো, সকালবেলা আমাদের যেমন রুটি হয়, রুটি হবে, তাই জন্য আমি আটাটাও মেখে রাখলাম। আর আমাকে শাশুড়ি মা রেগুলারই রুটিটা বেলে দেয় আর সবজিটাও কেটে দেয়। তো দেখো, রুটিটা আমি মেখে রাখলাম, আর এদিকে কুমড়োটা ভাজা হয়ে গেছে। আর আমি এরপর এর মধ্যে পটলটাও ভাজতে দিয়ে দেবো। পটলটা ভাজা হয়ে গেলে তারপর ভাজাটা অনেকটাই হয়ে যায়। তো দেখো, কুমড়ো ভাজা হয়ে গেছে, এদিকে পটলটাও প্রায় ভাজা হয়ে এসছে, কিন্তু আলুটা একটু ভাজতে সময় লাগে, তাই আলুটা একটু সময় ধরে একটু নরম করে নিচ্ছিলাম। তো দেখো, আলু ভাজাটাও প্রায় আমার হয়েই এসছে। তো ভাজাটা অনেকটাই এগিয়ে গেছে। তো তারপর আবার আজ আমাদের মুসুর ডাল হবে, তাই জন্য একটু মুসুর ডাল ভাতেও রাখতে বলল, আর একটুখানি বলল ডাল সাঁতলে দিতে। তাই আমি অনেকটা পরিমাণেই মুসুর ডাল আজকে সেদ্ধ করব। আর কারি পাতার যে ভাজাটা, এটাই আসল ফোড়নটা। মধ্যিখানে একটু তেল গরম করে শুকনো লঙ্কা আর কালো সর্ষে আর কারি পাতা ভালো করে ভেজে এবার দেখো সব সবজিগুলো মিশিয়ে দিলাম। আলু, পটল, কুমড়ো আর একটু মিষ্টি দিলাম। নুন তো আগেই দিয়েছিলাম, নুন দিয়েই ভেজেছিলাম। তো আমার ভাজাটা হয়ে গেছে। আর এই ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমরা তো খুবই ভালোবাসি। আর মাঝে মধ্যেই এই ভাজাটা করি, সব সময় তরকারি খেতে ভালো লাগে না, এই ভাজাটা দিয়ে খেতে তো দারুণ লাগে। তো দেখো, ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে মুসুর ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। মুসুর ডালটাও আমি পেঁয়াজ আর একটু রসুন ফোড়ন দিয়ে সাঁতলে দিলাম। আর ও ডালের সঙ্গে খাবে বলে একটু পাঁপড় ভাজলাম। তো দেখো, ও মোটামুটি সকালে যা খাবে সেটা হয়ে গেছে। আর ডালটাও আমি নামিয়ে নিলাম। এরপর ও খেতে আসবে, ওকে খেতে দেবো। তো ওর আজকে টিফিনটা আমি গোছাবো। তো দেখো, আজকে টিফিনে কি দিলাম, রুটি আর এদিকে দেখো ভাজাটা দিয়েছি। আর ও আজকে ডিম সেদ্ধ নিয়ে যাবে। এখন বেশিরভাগ ডিম সেদ্ধটাই।